কলা, কলার বাগান এখানে, এই যে পুরা কলার বাগান। পেয়ারা, পেয়ারা দেখেন, গাছের থেকে পেরে নেই পেয়ারা। এই যে পেঁপে ধরে আছে গাছে, মানে আমাদের দেশের গ্রামের বাড়ি যেরকম, ওই যে এখানে মুরগির খোয়ারের মতো একটা তৈরি করা।
বাড়ির সামনে মুরগি, বাংলাদেশের মতো।
এই যে সাজনা গাছ, আরেক জায়গায় এসে সম্ভব না।
দূরে যাওয়া
ওই যে ওই পাশে দেখেন গরু দেখা যাচ্ছে, আমি জুম করে ভর্তি নারিকেল, পুরো বাংলাদেশের মতো।
গাছ দেখাই। গ্রামের রাস্তাটা একদম এই যে এরকম রাস্তা দিয়ে ঢুকে আমার কাছে মনে হচ্ছে এটা গম ক্ষেত, মানে সেম <laughs> মুরগির ডাক, মুরগির ডাক শোনা গেল। দূর চোখ যাচ্ছে যেরকম দূরে দূরে বাড়ি ঘরগুলো, এগুলো দেখে পুরা মনে হচ্ছে যে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা ফ্লোরিডার মায়ামি থেকে ড্রাইভ করে আমাদের সিটি যেটা, সেটাতে যাচ্ছিলাম। তো মায়ামি থেকে ড্রাইভ করে আমাদের সিটিতে যেতে সময় লাগে হলো 6 থেকে 7 ঘন্টা এরকম। আর যাওয়ার পথে মানে মায়ামি থেকে একটু যাওয়ার পরেই আমরা এই যে এরকম গ্রামগুলা নদীর ধারে এবং রাস্তার দুই ধারে এরকম গ্রামগুলা দেখছিলাম। তো আমরা যেহেতু হাইওয়ের উপরে ছিলাম, তো আনফরচুনেটলি আমার পক্ষে সব গ্রামের পরিবেশ যা আমি নিজের চোখে দেখেছি, যেই সৌন্দর্য আমি নিজে উপভোগ করেছি, তার পুরোটা হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তারপরেও অনেক জায়গায় আমি যেখানে দাঁড়ানো সম্ভব হয়েছে সেখানে আমরা গাড়ি পার্ক করে নেমে কৃষকদের বাড়িগুলোর ভিতরে গিয়ে অনেক সুন্দর সুন্দর জায়গা আমি রেকর্ড করেছি। তো আজকের ব্লগটা আপনারা একদম অরিজিনাল গ্রাম, যেটা গ্রামের ব্লগ তো অনেক আছে, আমার নিজেরও আছে, কিন্তু আসলে ফ্লোরিডাতে যেসব গ্রাম এগুলার সত্যিকারের গ্রাম এবং আমেরিকাতে সত্যিকারের গ্রাম, আশা করি আপনারা এনজয় করবেন ব্লগটা।
কলা, কলার বাগান এখানে, এই যে পুরা কলার বাগান। আমি এখানে যখন ঢুকতেছিলাম, এখান থেকে মুরগি দুধ গাছ, এই যে পেঁপে ধরে আছে গাছে, মানে আমাদের দেশের গ্রামের বাড়ি যেরকম, ওই যে এখানে মুরগির খোয়ারের মতো একটা তৈরি করা।
যে পেঁপে
এই যে এখানে আরো আম গাছ, নারিকেল গাছ, পুরা মনে হইতেছে আমি বাংলাদেশের গ্রামে আসছি। এই যে আরেকজন আসছে আমাদেরকে দেখতে। পেয়ারা গাছ, পেয়ারা, এই যে পেয়ারা, পেয়ারা দেখেন, গাছের থেকে পেরে নেই পেয়ারা। এই যে আম গাছ, তারপর আরো কিসের ফলের গাছ জানি। কলা তো পুরা ঝুলে ঝুলে রয়েছে। এই যে ভিতরে বাড়ি ঘরগুলা, মানে কৃষকদের বাড়ি ঘরগুলা এইদিকে।
গ্রামের রাস্তাটা একদম এই যে এরকম রাস্তা দিয়ে ঢুকে ওই পাশে ভিতরের দিকে এরকম ওদের বাড়ি ঘরগুলা। আর এই যে এখানে জমিগুলা, জমিতে এগুলা গম লাগানো। আমি আসলে অনেকদিন দেশের বাইরে থাকাতে আমি একটু আমার সন্দেহ হচ্ছে, কিন্তু মনে হচ্ছে আমার কাছে গম। আমি যদি ভুল বলে থাকি আপনারা আমাকে কারেকশন করে দিয়েন, তবে আমার কাছে মনে হচ্ছে এটা গম ক্ষেত।
ধান তো অবশ্যই না, ধান আমি ভালো করেই চিনি। আর ধানের পাতাগুলা আরো তো চিকন, ধান তো দেখাই যাবে। এগুলা গম। বাড়ির পাশে এখানে ডোবার মতো, এই ডোবাতে মাছ টাছ চাষ করে, মানে সেম <laughs> মুরগির ডাক, মুরগির ডাক শোনা গেল। কচুরিপানা ভরা ডোবার মধ্যে। গ্রামের বাড়িতে আসলে মুরগির ডাক যেমন যত দূর চোখ যাচ্ছে, যেরকম দূরে দূরে বাড়ি ঘরগুলা, এগুলা দেখে পুরা মনে হচ্ছে যে বাংলাদেশে আছে।
ভিতরে যাওয়া সম্ভব না। ওই যে ওই পাশে দেখেন গরু দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাই। এই যে গরু, এখানে গরুর খামারও আছে, গবাদি পশুর খামার, মানে পুরা একটা ফার্ম আর কি এটার ভিতরে। এই যে গরুগুলা, গাছ ভর্তি নারিকেল, পুরা বাংলাদেশের মতো। এই যে ওই যে দূরে গাড়িগুলা ট্রলির মতো, এই যে এই গাড়িগুলাতে করে ওরা ওদের জিনিসপত্র আনা নেওয়া করে। এই যে সাজনা গাছ আরেক জায়গায় এসে পাইছি। আসো এদিকে দেখো, এই যে এই পাশে সাজনা আছে, নষ্ট হইতেছে, খাওয়ার মানুষ নাই, পুরো করকরা হয়ে গেছে।
বাড়ির সামনে মুরগি, বাংলাদেশের মতো। এই যে এই পাশে একটা করলা গাছের মতো কি গাছ, এই পাশে সব যন্ত্রপাতি রাখা যেগুলো ওরা ব্যবহার করে কাজে। গ্রাম।
রাস্তার দুই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরেঞ্জের বাগান। তো আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। যেহেতু ফ্লোরিডাতে আছি, আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর গ্রামের ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। দেখা হবে আপনাদের সাথে পরের ব্লগে।